Hello everyone, welcome to our channel BM Education. তোমরা যারা যারা WBP sub ইন্সপেক্টরের পরীক্ষার আর কি ফর্ম ফিল আপ করেছিলে, তোমাদের কিন্তু অ্যাডমিট কার্ড আর কি লিঙ্ক যেটা সেটা আর কি দিয়ে দিয়েছে অ্যাডমিট কার্ডের, এবং তোমরা এই লিঙ্কে ওপেন করে তোমাদের কোথায় এক্সাম পড়েছে সেটা কিন্তু তোমরা দেখে নিতে পারবে। আমি এই লিঙ্কটা তোমাদের দিয়ে দিচ্ছি আমাদের নিচের ডেসক্রিপশন বক্সে। কিন্তু দেখার আগে বেশ কিছু নির্দেশিকা জারি আছে। এবার নতুন বেশ কিছু পদ্ধতি আর কি গ্রহণ করেছে পিআরবি। প্রথমত দেখো, এখানে আর কি যে তোমাদের যেই লিঙ্কটা আমি দেবো সেটা ক্লিক করার পর একটা অ্যাপ্লিকেশন নাম্বার লাগবে, এবং যেই অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করার সময় তোমরা দিয়েছিলে সেই অ্যাপ্লিকেশন নাম্বারটা দিলেই তোমরা আর কি হবে, এবং তার সঙ্গে তোমাদের যে ডেট অফ বার্থ সেটা দেবে, এবং দেওয়ার পর সাবমিট করার পর তোমাদের আসবে, তোমরা যেই ক্যাটাগরি থেকে আর কি তোমরা ফর্ম ফিল আপ করেছিলে সেইটা আসবে। এক্ষেত্রে কিছু কিছু মানে সবারই এটা আসবে, তবুও যারা আর কি ওবিসি এ বি এবং সদগোপ যারা রয়েছে বিশেষ করে তাদের ক্ষেত্রে কিছু নির্দেশিকা আছে। সেটা আর কি তোমরা যখনই ওপেন করবে দেখতে পাবে, সেখানে আর কি তোমাদের ক্যাটাগরি যেটা আর কি চুজ করার সেটা চুজ করতে হবে। পাশাপাশি অন্যান্য যারা রয়েছে প্রত্যেকেই আর কি দেখে নিতে পারবে, তোমরা যখন ফর্ম ফিল আপ করেছিলে তখন লাস্ট সাবমিট করার আগে যেমন আর কি আসে ঠিক সেরকমই একটা আসছে। এবং তারপরে আর কি ওটা ক্লিক করার পর তারপর তোমাদের আর কি মোবাইল নাম্বার অথবা ইমেল আইডি, যদি মোবাইল নাম্বার কাছে না থাকে কোনো অসুবিধা নেই, ইমেল আইডিতে যেই ইমেল আইডি তোমরা ভ্যালিড ইমেল আইডি যেটা তোমাদের আর কি ছিল সেই ইমেল আইডিতেই তোমরা আর কি একটা ওটিপি পাবে, মোবাইল নাম্বারেও পাবে, যদি মোবাইলটা কাছে থাকে খুবই ভালো হয়। তো সেই মোবাইল নাম্বারে ওটিপি যাবে এবং যাওয়ার পর তোমাদের সেই ওটিপিটা আর কি এখানে আর কি অ্যাড করতে হবে। অ্যাড করার পরই তোমাদের আর কি একটা সাবমিট অপশান আসবে, আর তোমরা কোন কাস্টে তোমরা চুজ করেছো সেইটা আর কি আসবে। সেটা খুব গুরুত্বপূর্ণ। এবং তোমরা যখন আর কি ফাইনাল আর কি ডাউনলোড করবে তোমাদের অ্যাডমিট, তার আগে একটা নির্দেশিকা পিআরবি দিয়ে দিয়েছে যে যেই কাস্ট তোমরা সেই কাস্টেই আর কি ক্লিক করতে হবে। যদি অন্য কোনো ভুল দাও তাহলে কিন্তু পরবর্তীতে সমস্যা হবে, ঠিক আছে? তো এই বিষয়টা একটু দেখে নাও, দেখে নিয়ে তোমরা আর কি আস্তে আস্তে অ্যাডমিট কার্ডগুলো ডাউনলোড করে নাও। এই লিঙ্কটা আমি নিচে দিয়ে দিচ্ছি, তোমরা এখান থেকেও তোমাদের ডাইরেক্ট নাম্বার দিয়ে তোমরা দেখে নিতে পারবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম।